দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা YMA মাঠের মধ্যে। এখানে আজকে আট টিমের খেলা হচ্ছে, দিবারাতি ফুটবল খেলা। এই টুর্নামেন্টে এই মুহূর্তে এসেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। উনি এখন মাঠের মধ্যেই আছেন, খেলা দেখছেন। ভাইজান কি বলছে আপনারা ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
দেখুন, এটা তো আমাদের বাড়ির মাঠ, Furfura Y M A, Furfura diamond volleyball club, বা এখানে আগে একটা মাঠ ছিল আপনার গোপালনগরে, এখনও যদিও খেলা বন্ধ হয়ে গেছে।
Today's tournament
এগুলো তো একটা সময় আমরা নিয়মিতই খেলা দেখতে যেতাম, প্রতি বছর যখন টুর্নামেন্ট হতো, কিন্তু এখন ব্যস্ততার জন্য যেতে পারিনি।
ওয়াইএম এর মাঠ ফাইনাল খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
তবে বাড়ির মাঠ এটা অবশ্যই সেখানে এসেছি, খেলা উপভোগ করছি।
দর্শক আসন কিছুটা হলেও কমতে শুরু করেছে, তার কারণ শীতের প্রকোপ, প্রচন্ড শীতের প্রকোপও এত রাত পর্যন্ত মানুষ রয়েছে, এটাই সব থেকে বড় কথা।
সেমিফাইনাল একটা দেখলাম, ফাইনাল হবে। প্রচুর দর্শক এসেছে, খেলা দেখতে এসেছে, ক্লাবে মানুষরা এসেছেন, ভালো খেলা দেখছেন। দেখুন, খেলা ভালোভাবে ভালো হচ্ছে, সবাই যেমন উপভোগ করছে, আমিও করছি।
আর তার বড় পাওনা ওয়াইএম এর ওয়াইএম এর সম্মাননীয় সঞ্চালক রয়েছেন, তারাও তাদেরকে ধন্যবাদ। কিন্তু একদম থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে কর্নার দিয়ে কিন্তু বল জালে জড়িয়ে দিতে পেরেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। টান টান উত্তেজনা একটা রয়েছে।
এখন ভাইজান মানে দর্শকদের সঙ্গে দাঁড়িয়ে একসঙ্গে সবার সঙ্গে খেলা দেখছে।
গুজরাট থেকে দেখছেন অনেকেই, লিপিবদ্ধ করছেন, মুম্বাই থেকে দেখছেন। এই খেলা অনেক দূর দূরান্তে পৌঁছে যাচ্ছে আজকের এই
দেখুন আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন বা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি শেয়ার করুন।
ফেসবুক লাইভের মাধ্যমে। টাইমসের মারজান ফারমানের এবং সঙ্গে সঙ্গে তালুবন্দি করে নিতে পেরেছেন গোলরক্ষক। চলছে দ্বিতীয় সেমিফাইনাল। তিনি জানাচ্ছেন প্রিয়া সুপ্রিন্টে চলে গেল বলটা। আদুল দুটোই প্রশাসনিক বিভাগে দায়িত্বপ্রাপ্ত মানুষেরা তারাও রয়েছেন। পাস করে দিয়েছেন ন নম্বর জার্সিধারী অফসাইড। সারাজুল কিন্তু সারাক্ষণ মুখে। দুজনকে আমরা পুরস্কৃত করব ওয়াইএম এর পক্ষ থেকে।
কেজি হ্যালো কেজিএন মার্বেল সাপ্লায়ার যিনি কর্মকর্তা আছেন, একবার আমাদের মাঝে মাঝে চলে আসুন। উনি যিনি বেস্ট খেলোয়াড় হয়েছে জোর স্পোর্টিং ক্লাবের
একটু মাঠটাকে আমরা মাঠটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। এইটি one of the talented player
KGN marble supplier কর্মকর্তা একবার মঞ্চের সামনে থেকে চলে এসে মাঠের মধ্যে আসুন, ওনাকে আমরা ব্যক্তিগত পুরস্কারটা তুলে দিচ্ছি। কেজিএন মার্বেল সাপ্লায়ার যিনি কর্মকর্তা আছেন একটু মঞ্চের দিকে চলে আসুন, আপনার ব্যক্তিগত পুরস্কারটা আপনি একটু নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করছি।
Nurul সাহেব রয়েছে, সম্মাননীয় নুরুল সাহেব তিনি তুলে দিচ্ছেন।
সম্মাননীয় ক্লাবের পক্ষ থেকে
এবং নগদ কুড়ি হাজার টাকা। কেজিএন মার্বেল সাপ্লায়ার যিনি কর্মকর্তা আছেন একটু মঞ্চের দিকে চলে আসুন, ওনাকে নগদ কুড়ি হাজার টাকা প্রদান করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই ফারমান কাজী।
না, কেমন লাগলো? টাইব্রেকারে হারছেন, তবু আনন্দটা কতটুকু পেলেন?
না, খেলা খুব ভালো লাগলো, ভালো খেলেছে, আমাদের গোল হয়নি, জিত করেছে।
এবছরে আপনি যেভাবে আমাদের সহযোগিতা করলেন, আসছে বছর কি সহযোগিতা হাত বাড়াবেন?
ইনশাল্লাহ।